আমরা অনেক কম হতো আমাদের। এই বৈষম্য দূরীকরণের জন্য আমাদের উত্তরাধিকার চাই। এবং এখানে অনেক বিষয়ে আমরা যেমন সমমজুরি পাই না, আর এই যে সম্পত্তির অধিকার পাই না, ভূমি অধিকার পাই না। এই উত্তরাধিকারের মধ্যে হচ্ছে আমাদের সব যদি উত্তরাধিকারের মধ্যে যেমন আমার ঠিক মনে নেই, সিধ সনদে একটা আঠাইশে দুই মনে হয়, অশুদ্ধ বলাটা আমার ঠিক হবে না। আমরা স্বীকৃতি লাভ করেছি, বাংলাদেশে স্বাক্ষর করেছি, কিন্তু পাহাড়ের নারীদের জন্য এটা একটা বৈষম্যের শিকার হয়ে আছি আমরা। তো সেই কারণে আমরা আজকের এই মানববন্ধনের মাধ্যমে আমাদের এই উত্তরাধিকার, সম অধিকার, বৈষম্য দূর করা, তারপর হচ্ছে এই সবকিছু এখানে এখনো পর্যন্ত আমাদের শ্রমজীবী নারীদের এখনো পর্যন্ত আমরা সম সমমর্যাদা পাচ্ছি না। এখানে মজুরি বৈষম্য হয়েছে। এই জিনিসটা আমরা অবশ্যই আপনারা সাংবাদিকের মাধ্যমে যেন প্রতিনিয়ত তুলে ধরেন এবং এটা আমরা বাস্তবায়ন করতে পারি, আমরা বাস্তবায়ন চাই, এই নিশ্চিত।